সেই আমার কেমন
ভাত খেতে পারবি তো?
হ্যাঁ, ভাতই খেয়ে নেবো। কি দিনকাল পড়লো গাইস। আগে যাদেরকে আমি জ্যান্ত, আগে যাদেরকে ঘৃণা করতাম এখন হাতে করে তুলতে পারছে।
কাটা কাটা
কাদা।
মাশরুম কাটা।
হ্যাঁ, এইদিকে আয়,
ওদিকে কাটা
এই পাশ দিয়ে যা।
শালা কত কিছু।
দিদি কাটা দিদি।
ওই দেখো তুলে নিয়ে আসছে,
পেট পুকুর এগিয়ে গেছে, ঘুমানো হলে আপনি ঘুমাবে।
কাঁদবে এবারে। মরা নাকি
হ্যাঁ, ছি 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 ছি।
তোর মা তোমার হুকুম এই যে দিয়ে গেছে এগুলো তুলতি।
ওই কেঁচুগুলো নিচ্ছে,
ভাজা করবো, আচ্ছা ভাজা করবো, কেঁচো ভাজা।
ওই কেঁচুগুলো ঝলকা।
দিয়ে পূজা দিলে খাওয়ানো হবে।
এর মধ্যে এগুলো হাতে আসবে না আমার। আজকে হবে চাউমিন কেঁচো ভাজা।
কি হলো, কামড়ে নিয়েছে?
ওটা জ্যান্ত থাক, কুকুর থাকবে না, জ্যান্ত টানছে কোথায় গেল তো? এইটা সেরকম খারাপ হয়ে উঠছে জোকের মতো।
ওই ঘাড়ে হাত দাও তুমি, ঘাড় শক্ত হয়নি ওরা কোনো।
সর মানে সর, বাল দিয়ে তুল।
না বলা যায়, ঘাড় যদি একবার এরম করে ইয়ে হয়ে যাবে না।
বাবা কেঁচো হয়েছে কটা,
একটা লাঠি নিলেই হয়ে যায়, খুঁজে খুঁজে বের করবি।
আর তোর ওরা ভালো লাগছে না আমার। এই যে গাইস, এই কেঁচোগুলো আমি হাতে টেনে টেনে বের করেছি, এখনো প্রচুর আছে, সেগুলো আমি ঘৃণার চোটে বা ভয়ের চোটে বের করতে পারিনি। আমি কোনোদিন স্বপ্ন ভাবিনি যে একদিন আমার কেঁচো তুলতে হবে। কি দিনকাল পড়লো আমার, আমার ভাগ্যটা কত সুন্দর আমি আজকে বুঝতে পারছি। এত কষ্ট কেঁচোগুলো তুললাম, একটু এদের সঙ্গে একটু ভিডিও করবো তাই কখনো হয়? তাই একটু নিজের মুখটাও দেখে নিচ্ছে এদের সঙ্গে যে আমি তুলেছি এই কেঁচোগুলো, বুঝতে পারছো তোমরা? অনেক ভয়ে অনেক ঘৃণা করে এই কেঁচোগুলো তুললাম।